18তম লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে গোটা দেশ জুড়ে। আগামী 19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যে সমস্ত দলের প্রার্থীরা নেমে পড়েছে ভোটের ময়দানে। শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্রচার কর্মসূচি। তারই মাঝে বঙ্গ রাজনীতিতে নতুন রাজনৈতিক প্রেক্ষাপট। স্বাধীন ভারতের ইতিহাসে সাধারণ মানুষের মৌলিক অধিকারের দাবি নিয়ে শাসক দল থেকে বিরোধী দল নেমে পড়েছে মাঠের ময়দানে। ভোট আসে ভোট যায়, কিন্তু নেতা মন্ত্রীদের দেওয়া প্রতিশ্রুতি সবসময় পালন হয় না। বাস্তবে এমন কথা শোনা যায় ভারতীয় জনতা পার্টির মুখে। প্রতিটি জেলার পাশাপাশি এদিন স্বতঃস্ফূর্তভাবে দেখা যায় বীরভূমে বিজেপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর। আর তারই ভোট প্রচার শুরু হয়ে গেছে একদম তুঙ্গে। মানুষের দরবারে গিয়ে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেন তিনি। এদিন তারা ভোট প্রচারে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বীরভূমের সন্ত্রাস আটকাতে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদধন্য প্রার্থী হিসেবে বীরভূম থেকে তাকে দাঁড় করানো হয়। তারা আশাবাদী বীরভূমের প্রতিটি মানুষ তাকে এবার ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর এর ফলেই প্রতিটি কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাসে উদ্দীপনা দেখা যায় চোখে পড়ার মতো। আর আজ তারা প্রচার সারলেন বীরভূমের বক্রেশ্বরের মাটিতে। দেওয়াল লিখনের মধ্য দিয়েই ভোট প্রচার হয়। প্রতিটি মানুষের সাথে তারা জনসংযোগ বাড়াচ্ছেন এবং মানুষের সুবিধে অসুবিধের কথাও তারা শুনছেন।
বলুন।
বীরভূমের সন্ত্রাস রুখতে মাননীয় মোদিজির আশীর্বাদ ধন্য প্রার্থী, প্রাক্তন আইপিএস অফিসার, যিনি এই বীরভূমের মাটিকে চেনেন, মাননীয় দেবাশিস ধরকে গতকাল বিজেপির মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। তারপর থেকে এখানে কর্মীদের প্রচণ্ড উদ্যম দেখা যাচ্ছে, তারা সবাই মাঠে নেমে পড়েছেন। গতকাল সারা রাত ধরে দেওয়াল লিখন হয়েছে। আজকে আমরা এখানে বক্রেশ্বরের পুণ্যভূমিতে এসেছি। সমস্ত লাভার্থীদের সাথে আমরা বাড়ি বাড়ি গিয়ে যোগাযোগ করছি। এখানে যারা বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেয়েছেন যেসব মানুষ, তারাও সবাই মোদিজিকে দুহাত তুলে আশীর্বাদ করার জন্য মুখিয়ে আছেন। আগামী 13ই মে আপনারা সবাই এগিয়ে আসুন এবং মোদিজির হাত শক্ত করার জন্য আইপিএস দেবাশিস ধরকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। ধন্যবাদ।
আপনার নাম?
সৌগত পাত্র।